ম্যাগপাই, দোয়েল, ক্রো, কাক, স্প্যারো, চড়ুই, পিজন, কবুতর অথবা পায়রা, বুলবুল, বুলবুলি, ডাক, পাতিহাঁস, গাংচিল, ওয়েভার, বাবুই পাখি, সোয়ান, রাজহাঁস, স্টর্ক, সারস পাখি, সোয়ালো, ফিঙে, ঈগল, ঈগল, কাইট, চিল, অস্ট্রিচ, উট পাখি, ব্যাট, বাদুড়, পিকক, ময়ূর, উডপেকার, কাঠঠোকরা, কক, মোরগ, মাইনা, ময়না, ভালচার, শকুন, হেন, মুরগি, ডাভ, ঘুঘু, ঘুঘু, পেঙ্গুইন, পেঙ্গুইন, টার্কি, তুর্কি মোরগ, পেলিক্যান, পানকৌড়ি, রবিন, গায়ক পাখি, হামিংবার্ড, মুটুসি, মার্টিন, শালিক, কুকু, কোকিল, প্যারট, টিয়া, আউল, পেঁচা, কিংফিশার, মাছরাঙা, তারপরে ককাতু, কাকাতুয়া, ককাতু, কাকাতুয়া, টেইলর বার্ড, টুনটুনি, হর্নবিল, ধনেশ, হেরন, বক, গ্যালিনিউল, ডাহুক।